আসসালামু আলাইকুম সকলকে, সকলকে সুস্বাগতম HulkenStein Infinity School নতুন একটা ভিডিওতে। সো অলরেডি তোমরা তোমাদের হাফ ইয়ারলি এক্সামের ডেট পেয়ে গেছো, অনেকে জানো বা অনেকে জানো না আসলে পরীক্ষাটা কবে, বাট খুব সম্ভবত তোমাদের পরীক্ষাটা ঈদের পরেই শুরু হবে বা ঈদের আগে হতে পারে, স্কুল সাপেক্ষে সেটা ভিন্ন হতে পারে, বাট সবচেয়ে বেশি চান্স হচ্ছে ঈদের পরেই হওয়ার। এখন তোমার মাথায় টেনশন চলে আসে, এতদিন তো তুমি ভাবছো যে আচ্ছা বই লেট করে পাইছি, ইটিসি ইটিসি অনেক কারণে তোমার পড়াশোনাটা ঠিকভাবে করোনি। এখন তোমার মাথায় টেনশন যে আসলে এখন আমি কি করব, তাই না? আচ্ছা, এখানে আমি দুইটা ক্যাটাগরি স্টুডেন্ট পেয়ে থাকি সাধারণত, যে যারা অলরেডি কিছুটা কিছু পড়াশোনা করছে। তো যারা পড়াশোনা করছে তারা হচ্ছে ফার্স্ট ক্যাটাগরি স্টুডেন্ট। তোমরা যারা পড়াশোনা করছো তারা ভাইয়া যেসব জিনিসগুলো পড়ছো সেটা বিজ্ঞান, গণিত, বাংলা, ইংলিশ, বাংলাদেশ বিশ্ব পরিচয়, ইসলাম বা যে কোনো আইসিটি, যে সাবজেক্টগুলোই তুমি মূলত পড়ছো সেই সাবজেক্টগুলোর ভাইয়া যে জিনিসগুলো পড়ছো এগুলো বারবার রিভাইজ দাও। দেখো তুমি এমন কোনো কিছু না যে একবার বা একবার একদিন পড়ে তুমি পরীক্ষা হলে পুরো হুবহু লিখে আসতে পারবা, তাই তুমি বারবার রিভাইজ দাও। শুধু এমনভাবে রিভাইজ দিও না যে যাচ্ছে পড়ে মানে দরকার জাস্ট এমনি আচ্ছা দেখে চলে গেলাম, এমনভাবে না। রিভাইজটা এমনভাবে হতে হবে যেন তোমার যে জিনিসগুলো প্রবলেম সেগুলো আইডেন্টিফাই করা পসিবল হয়। তাহলে তুমি রিভাইজ দাও এবং তোমার যে উইক টপিকগুলো আছে এই উইক টপিকগুলো তুমি বের করো। উইক টপিক যদি বের করতে না পারো তোমার রিভাইজ দেওয়া পড়া আসলে পুরোটাই বৃথা। ওকে, আচ্ছা উইক টপিকগুলো পেয়ে গেছো, এবার উইক টপিকগুলো কি করবা, এই উইক টপিকগুলো বের করে সেগুলো বারবার প্র্যাকটিস করো। যদি বুঝে না থাকো আবার বুঝো, যে ভিডিওগুলোর সাহায্যে তুমি বুঝছো বা যেখানে তুমি টপিকগুলো বুঝছো ওখানে গিয়ে আবার তুমি জিনিসগুলো দেখো, তোমার যে প্রবলেমটা আছে স্পেসিফিক প্রবলেমটা তুমি সলভ করে ফেলো। স্পেসিফিক প্রবলেম সলভ হয়ে গেলে তুমি এখন যেটা করবা সিকিউ প্লাস এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। ঠিক আছে, মানলাম তুমি বই পড়ছো, বই খুবই ভালো করে পড়ছো, আচ্ছা বইয়ে হুবহু যে লাইনটা দেওয়া আছে এটা কি হুবহু তোমার আসবে, বা বইয়ের মধ্যে যে ম্যাথটা আছে হুবহু এই ম্যাথটাই কি আসবে, সরল সমীকরণে যে ইকুয়েশনটা তোমার দেয়া আছে এই ইকুয়েশনটা কি হুবহু দিবে? না, কিছু না কিছু জিনিস তো হালকা হলেও চেঞ্জ করবে, তাই না? সৃজনশীল পরীক্ষার সৃজনশীল প্রশ্নের মানে কি, সেখানে সামান্য কিছু সৃজনশীলতা অবশ্যই দেখাবে। তাহলে তুমি যে বইটা পড়ে যাচ্ছ এখানে তো তুমি একটা সীমাবদ্ধ নলেজের মধ্যে আছো, তাই না? তাহলে এখানে তোমাকে কি সিকিউ কি দেয়া আছে? না, তাহলে তোমাকে সিকিউ এমসিকিউ ওই টপিকগুলোর উপর বারবার প্র্যাকটিস করতে হবে। কারণ ভাইয়া সিকিউ এমসিকিউ ভালো করার জন্য তুমি কিন্তু জাস্ট বই পড়ে পরীক্ষার হলে গিয়ে ডিরেক্ট বসলে কিন্তু পারবা না, তাই তোমাকে সিকিউ এমসিকিউ খুব বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। এই কাজটা যদি তুমি না করে যাও, তুমি পরীক্ষার হলে যতই ভালো করে দশ বার বইটা শেষ করে যাও তুমি কিন্তু অ্যাভারেজ রেজাল্ট করে আসবা। তাই তোমার সিকিউ এমসিকিউ কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। ওকে, এবং যেসব টপিক বা চ্যাপ্টার তুমি এখনো পড়োনি সেগুলো সম্পর্কে তোমাকে একটা সিদ্ধান্ত নিতে হবে। সেই সিদ্ধান্তটা কীরকম হবে জানো? সেই সিদ্ধান্তটা হবে যে আসলে এই টপিকটা আমি পড়তে পারবো কিনা, আমার পড়ার এনার্জি আছে কিনা। দেখো এখন যদি তুমি না পড়ো, বার্ষিকের আগে কিন্তু অবশ্যই পড়তে হবে, এমন না যে তোমাকে পড়তে হবে না। প্রথম কথা, তুমি যদি মেজরিটি চ্যাপ্টার অর্থাৎ অধিকাংশ চ্যাপ্টার তুমি শেষ করে রাখো, তুমি সেই চ্যাপ্টারটা সৃজনশীল অ্যান্সার করবে না এই সিদ্ধান্ত নিতেই পারো, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, অন্যান্য চ্যাপ্টারগুলো কিন্তু ভালো করে পড়তে হবে, বাট ওই চ্যাপ্টারটা একদমই বাদ দেওয়া যাবে না, সেখান থেকে কিন্তু এমসিকিউ আসবে এবং শর্ট কোশ্চিনও আসবে। শর্ট কোশ্চিন না হয় তুমি পনেরোটার মধ্যে দশটা বা জয়টা তুমি সিলেক্ট করতে হবে, সেটা সিলেক্ট করে লিখতে পারবা, বাট এমসিকিউ কি তুমি সিলেক্ট করে লিখতে পারবা? এমসিকিউ যেগুলো দিবে ওগুলোই দাগাইতে হবে, এবং এই অধ্যায় থেকে অবশ্যই একটা দুইটা এমসিকিউ তো অবশ্যই আসবে, তাই না? তাহলে তুমি কি এমসিকিউগুলো বাদ দিয়ে দিতে পারবা? অবশ্যই পারবা না। তাহলে কিন্তু সেই চ্যাপ্টারটা অল্প হইলেও তোমাকে এমসিকিউ এর জন্য পড়তে হবে। তাহলে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে আসলে এই অধ্যায়টা আমি সৃজনশীলে দিব কি না। যদি সৃজনশীলে না দিই তাহলে এমসিকিউ এর জন্য পড়বো, বাট পরবর্তীতে গিয়ে কিন্তু অবশ্যই পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার সেকেন্ড ক্যাটাগরি স্টুডেন্ট যারা আসো, তারা আসলে কিছুই পড়নি বা খুব সামান্য কিছু জিনিস পড়ছো, তারা আসলে কি করবা? দেখো এখন তোমার হাফ ইয়ারলি এক্সামে অ্যাটলিস্ট বইয়ের অর্ধেক, হাফ ইয়ারলি এক্সাম মানে কি বইয়ের অর্ধেক তোমার থাকবে। তো এই অর্ধেক তোমার এক দুই মাস, তুমি ছয় চার পাঁচ মাসে যেটা পড়তে পারো না, এক দুই মাসে কি সব পড়তে পারবা না? তাই তোমার মনের মধ্যে এই ধারণাটা রাখতে হবে যে বাকি যে টপারগুলো আছে এরা যতটা ভালো রেজাল্ট করবে আমি ততটা করব না, তাই না? আচ্ছা, তাহলে ভালো রেজাল্ট যেহেতু করবা না, তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে যে অধ্যায়গুলো বেশি বেশি ইম্পর্টেন্ট, হ্যাঁ, যেখান থেকে একের অধিক সৃজনশীল আসার পসিবিলিটি আছে। এখন মনে করো দুইটা চ্যাপ্টার আছে, এখন প্যাটার্ন আছে, আরেকটা অধ্যায় আছে তোমার মনে করো যে সরল সমীকরণ। এখন প্যাটার্ন থেকে একটা সৃজনশীল আসবে, বাট সরল সমীকরণ থেকে দুইটা সৃজনশীল আসতে পারে। তাহলে তোমার জন্য কোনটা পড়া বেশি ভালো? সরল সমীকরণ বেশি পড়া ভালো না? তাহলে তোমাকে আসলে ডিসিশন নিতে হবে বা বুঝতে হবে যে কোন অধ্যায় থেকে বেশি কোশ্চেন আসছে, ঠিক আছে? সো যে অধ্যায়গুলো থেকে বেশি আসবে ওই অধ্যায়গুলো তোমাকে আগে সিলেক্ট করতে হবে, তারপর ওই অধ্যায়ের তোমার গুরুত্বপূর্ণ টপিক এবং বেসিক তোমাকে ক্লিয়ার করতে হবে। এখন আসি আমরা আমাদের মেইন কথা, সেটা হচ্ছে যে তোমরা যারা শেষ করছো বা শেষ করোনি তাদের জন্যই আমরা নিয়ে আসছি half yearly crash course class eight. আচ্ছা, এখানে তোমরা কি পাবা দেখো, যারা এখনো আসলে শেষ করোনি বা তোমার সিলেবাসের অর্ধেকও তুমি পড়তে পারোনি তাদের জন্য থাকছে আমাদের হাফ ইয়ারলি অল সাবজেক্টের উপর রেকর্ডেড ক্লাস, অর্থাৎ ইম্প্যাক্ট ক্লাস থাকবে, যেখানে শুধুমাত্র তোমাকে বেসিক পড়ানো হয়েছে, যে প্রবলেমগুলো আসে এই প্রবলেমগুলোই সলভ করানো হয়েছে, এক্সট্রা কোনো কিছুই নাই। তাহলে এখান থেকে তুমি যদি পড়ে থাকো বা বুঝে থাকো তাহলে কিন্তু তোমার জন্য বেশ সুবিধা হবে হাফ ইয়ারলিতে একটা ভালো রেজাল্ট করার। আচ্ছা, এখন যারা শেষ করে ফেলছো বা মোটামুটি সিলেবাস শেষ হয়েছে তারা কি এই কোর্সটা নিব না? অবশ্যই নিব। কেন? কারণ তোমার তো উইক টপিক আছে না ভাইয়া। কারণ উইক টপিকটা তুমি আর কোচিংয়ে গিয়ে বলতে পারবা না বা স্যারকে গিয়ে বলতে পারবা না, কারণ সেখানে অলরেডি কিন্তু আসলে তোমার মডেল টেস্ট এক্সাম শুরু হয়ে গেছে। তাহলে তুমি এই প্রবলেমটা কিভাবে সলভ করবে? এই প্রবলেমটাও সলভ করার জন্য আমরা তোমাদের জন্য কিন্তু এই কোর্সের সকল ভিডিওই যে কোনো সময় যে কোনো টাইমে তুমি যতবার খুশি ততবার দেখতে পারবা। তাহলে তোমার যে প্রবলেমগুলো সেই প্রবলেমগুলো সলভ হবে। এখন যারা আসলে পড়াশোনা করনি বা যারা করছো তাদের সকলেরই জন্য একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে যে মাস্ট এক্সাম দিতে হবে। তুমি যদি ভাই এক্সাম না দিয়ে থাকো তাহলে কিন্তু পরীক্ষা হলে তুমি কিছুই করতে পারবে না। তুমি আর্মিদেরকে বা যে কোনো ফোর্সের লোকজনকে কেন প্র্যাকটিস করানো হয়, বা তুমি যখন ক্রিকেট খেলো প্রস্তুতি ম্যাচ করো, বা বাংলাদেশ যখন ক্রিকেট খেলে তার আগে প্রস্তুতি ম্যাচ করে, কেন প্রস্তুতি ম্যাচ করে? যে ডিরেক্ট গিয়ে তুমি ফিল্ডে অবশ্যই কোনোদিনও পারবা না, ঠিক আছে? তুমি যদি বারবার প্র্যাকটিস না করো কখনোই তুমি ভালো করতে কোথাও গিয়ে কোনো ফিল্ডে ভালো করতে পারবা না। তাই ভালো করার জন্য তোমাকে প্র্যাকটিস করতে হবে এবং প্র্যাকটিসের জন্য তোমাকে কিন্তু must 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 be exam দিতে হবে। তুমি সেটা যতই ভালো ছাত্র হও বা যেমনই ছাত্র হও, তুমি যদি এক্সাম না দাও তুমি কখনো পরীক্ষার হলে প্রথমবার গিয়ে ভালো করতে পারবে না। এবং সেই এক্সাম দেওয়ার জন্য আমাদের এখানে আছে ভাইয়া দেখো স্কুল স্ট্যান্ডার্ড এক্সাম, তোমার পরীক্ষায় যেরকম কোশ্চেনগুলো আসবে আমরা ঠিক সেই কোশ্চেনগুলো নিয়েই তোমাকে কিন্তু এক্সাম নিচ্ছি। ফলে তোমার ওই অধ্যায়গুলো রিভাইজ হবে ভালোভাবে এবং তুমি আসলে প্রশ্নের ধরনটা সম্পর্কেও বুঝতে পারবা। ওকে, আচ্ছা এবার আসি যে এই পরীক্ষা দেওয়ার পর আমরা কিভাবে কি ডিসাইড করব। আমাদের অনেকেরই বিভিন্ন ধরনের ভুল হবে পরীক্ষায়, তাই না? আমাদের সকলেরই কাজ হবে যে জিনিসগুলো ভুল হচ্ছে ওগুলোর নিচে যে সলিউশন দেওয়া আছে ওই সলিউশনে আসলে তোমার ভুলটাকে সঠিক করে নেওয়া, বা তুমি যেই ভিডিও দেখে ক্লাসটা করছো ভাইয়া ওই ভিডিওটাতে গিয়ে আবার তোমার হচ্ছে ক্লাসটা দেখে নেওয়া, ফলে তোমার ভুলটা ঠিক হয়ে যাবে। পরীক্ষার হলে আসলে তুমি আর কোনো দ্বিধা মানে দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই খুব ভালোভাবে লিখে যাবে। এখন তুমি মনে করো ভুল করছো, কারণ পরীক্ষা হলে বসছো ওই কোশ্চেনটাই আসে, তুমি কিন্তু প্রথমেই ঘাবড়ে যাবা যে এই জিনিসটা তো আমি ভুল করছিলাম, বাট আমি বাসায় এসে প্র্যাকটিসটা করিনি, ফলে ওই কোশ্চেনটা তুমি কিন্তু আর পারবা না। দেখো ওই কোশ্চেনটা তুমি আর আগেও দেখছো, পরীক্ষা হলে ওই কোশ্চেনটা দিছে, তুমি কিন্তু পারলা না, কারণ কি তুমি তোমার ভুলটা প্র্যাকটিস করনি। ওকে, সো মোটামুটি আমাদের এখানে আরেকটা জিনিস তোমার আছে যে তুমি অপ্রয়োজনীয় যেন কোনো কিছুই না পড়ো, সেজন্য আমাদের এখানে প্রোভাইড করা হবে দাগানো বই, অর্থাৎ তোমার গুরুত্বপূর্ণ টপিকগুলো আমরা দাগাই দেবো। এর ফলে তুমি সেখান থেকে এমসিকিউ পাবা, শর্ট কোশ্চিন পাবা এবং তোমার যে সৃজনশীল প্রশ্নে ক খ নাম্বার কোশ্চিন আছে এগুলো তো পাবাই, সাথে গ ঘরও তোমার কিন্তু দাগানো অংশ থেকে অবশ্যই কোশ্চিন চলে আসবে। সো সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।